নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো পোড়ানো টমেটো মাখা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে একটা পাত্রের মধ্যে দুটো টমেটো আমি পুড়িয়ে নিয়েছি গ্যাসের ওভেনে, আর এটা এখন ভালো করে মেখে নেব। আর আজকে কিন্তু এই পোড়া অবস্থায় যে খোসাটা আছে এই অবস্থাতে আমি মাখবো। যাদের অপছন্দ তারা উপরে উপরের কালো যে চামড়াটা এটা ফেলে দেবেন। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। যারা জানেন তাদের তো বলে দিতে হবে না, আর যারা জানেন না তারা অবশ্যই ট্রাই করবেন। ভালোভাবে একটু মেখে নিচ্ছি, মানে একটু এগুলি যেহেতু গোটা গোটা থাকে একটু মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। আর খুব সহজভাবে কিন্তু এটা করে নেওয়া যায় রেসিপিটা, একদম ঠিকঠাকভাবে একটু মিশিয়ে নিয়েছি। এখন এক এক করে উপকরণ দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, এখানে কিন্তু ধনে পাতা দিলে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো ঝালটা যার যার পছন্দ অনুযায়ী। যেহেতু এই লঙ্কায় কিন্তু ভীষণ ঝাল, তো একটা লঙ্কা আমি ব্যবহার করলাম। ভালোভাবে ডলে মেখে নিচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যেহেতু এখন শীতের সময় কম বেশি কিন্তু প্রত্যেকেই মাখা মানে কোনো কিছু মাখা টাইপের ভীষণ পছন্দ করে, তা তারা কিন্তু অবশ্যই এরকম একটু টমেটো মেখে ভাতের সাথে খেতে পারেন। আশা করি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। মাখাটা হয়ে গেছে, অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।